Alomgir,
ও কি?
কই যাইতেছো তুমি?
আরে গেতাছি, আঙ্গুর দোকানে গেতাছি।
তোমার একটা কথা বলি, তোমার সাথে আমার এতদিন যাবত সম্পর্ক, তোমাদের তালের দোকান, একদিনও তো একটু তাল খাওয়াইলা না।
কও। হ্যাঁ। ও তালাই বেশি খাবা?
হ্যাঁ।
তালাই বেশি কি খাবা? মনে করলা যে আঙ্গে আব্বা আছে, আঙ্গা আব্বা তো মনে করলে একবারে দুনিয়ার কিপটা, বুঝছো কি?
হুম। আমার শ্বশুর মশাইয়ের সাথে সাথে তুমিও কিপটা, তুমি একদিন আইনা খাওয়াইলা না।
ও আচ্ছা, তাহলে এক কাম করো তুমি, তাহলে মনে করলে যে আমার নগে যান যাবো না, বুঝছো?
কি? হ্যাঁ।
যেহেতু আঙ্গা আব্বা কিপটা, তুমি একটু পড়াইও, আর তুমি যে তালের বেশি খাবা এটা যেন আঙ্গা আব্বা বুঝো না যে আঙ্গের মধ্যে ভালোবাসা আছে, বুঝছো কি?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও, আমি একটু পরেই আসতেছি।
হ্যাঁ আয় তাহলে। আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা যাও।
বাইস্তা, তোমার কথা আমি ঠিক মতো বুঝতাছি না, কারণ তিনটা তালও চাইতাছাও, আবার নয়টা বিচিও চাইতাছাও।
তাই আমার কথা বুঝেন না কে? আমি তো পরিষ্কার করে কইলাম, এই তিনটা তাল দিবেন, এই তিনটা তালে থেকে আমার 9টা বিসি বাই করে দিবেন।
হ্যাঁ,
তিনটা তাল আর 9টা বিসি কত দাম হয় সেটা হিসাব করে কইন, আমি টেহা নিয়ে যাই।
তিনটা তাল 90 টাকা, আর একটা বিচি 10 টাকা করে, নয়টা বিচি হলো 90 টাকা। এই 90 90 180 টাকা। হ্যাঁ বাইস্তা, 180 টাকা, 180 টাকা দাম হয়।
এই তিনটা তাল আর এই 9টা বিসি তাও বকে আপনি তো বুঝতেছেন না, আপনি তো পরে 200 টাকার কাছাকাছি গেলেন গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তিনটা তাল 30 টাকা করে, তিনটা তাল 90 টাকা, আর এই যে বিচি হইলো 10 টাকা করে, নয়টা বিচির দাম 90 টাকা। এই 90 90 180 টাকা হয়।
আপনি বুড়া মানুষ হয়ে আপনি এই হিসাবের খাতায় যান কিবা করে? আপনার কেউ নাই, দোকানে কেউ নাই?
আর পোলাটা আইতাছে না, দেরি এই যাই করছে। এই গেদা দেখছে কি কয় আমি বুঝতাছি না।
কি ভাই, কে ভাই?
ও আপনি দোকানদারি করেন,
হ্যাঁ আঙ্গা আব্বা, আমি হয়তো ছেলে,
তো এত হিসাব বুঝে না কে?
হিসাব বুঝবো না কে? আপনি কিটা কি কইছেন?
আমি কইছি তিনটা তাল দিবেন, তিনটা তালে থেকে 9টা বিসি বাই করে দিবেন, কত নিবেন?
হ্যাঁ,
আমি তিনটা তালও নিমু, 9টা বিসিও নিমু।
ও আপনি কইছেন তিনটা তালও নিবাই, নয়টা বিছিও নিবাই।
হ্যাঁ, এই হিসাব করবার কইছি, পড়ায় 200 টাকার কাছাকাছি কয়ে হালাইছে।
আচ্ছা আপনি কি বিসি গুনা নেবেন না তাল গুনা নেবেন?
এটা আবার কি কইলেন?
হ্যাঁ মনে কইরা আবার কি কইলেন, সোজা হিসাব বুঝেন না আপনি?
এগুলা পোলা বানাইছি।
কারণ এই যে তাল দেখতাছেন, এই তালের মধ্যে মনে করেন যে কিছু কিছু তালের ভিতরে বিসি আছে হলো তিনটা চারটা করে, আবার কোথাও কোথাও তাল আছে দুই বিসি করে আছে, বুঝেন নাই কে?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি।
যদি আপনি বিসি গুনা নেন তাহলে আপনি মনে করলেন যে ওই হিসাবে দিয়ে দেবো, নয়টা বিসি গুনা দিয়ে দেবো আমি।
হুম।
আর যদি তাল গুনা নেন তাহলে ওই হিসাবে দিয়ে দেবো, তিনটা তাল আপনাকে দিয়ে দেবো, বুঝেন নাই? কারণ তিন তালের থেকে তো নয় বিশ হবো না। আপনি বুঝছেন কি? আপনি নয় তালে থাকেন নয় বিশিতে থাকেন, দুটোর একটাই থাকেন। ওখানে আমরা কোনটাই আছি?
ও তাহলে 9 বিসির দাম কত হয়?
নয় বিশির দাম হইতাছে হলো 10 টাকা করে হইলি 90 টাকা হইতেছে না?
90 টাকা।
90 টাকা।
ও আমি তো আপনার আব্বা তো সেটা বুঝে নাই, মানে আমি তিনটা তাল কাটার পরে যে নয়টা বিসি বাইরবো, তাহলে এই যেগুলা ই রইলো না, এগুলা রইলো না ছোলা,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
এই ছোলা বাইতে নিমু এনে আর নয়টা বিসি নিমু, এইটা কইছি আপনার আব্বাই তো বুঝাই দেখার নাই।
ও তাই নাকি?
হ্যাঁ
ও
তার মানে খোসাও নিয়ে যাবো গা।
তাহলে সেই হিসাবে খাইলে খাইলে হলো 90 টাকা হয়, ওই এক বিসি 10 টাকা করে
হ্যাঁ, খালি 90 টাকা, এক বেজি 10 টাকা।
ই দেন আমারে,
কি
এই 50 টাকার বিসি দেন।
50 টাকা।
2 ঘন্টা হিসাব করে এখন 50 টাকার বেশি নিবেন আপনি?
আচ্ছা,
দাও
মানে হিসাবে তো আমনে করে ইয়ে ফালা হারলাম না, কেওরাই ফালা হারলাম না।
এই দাও। হ্যাঁ এটা আর কিছু তাই না? হ্যাঁ এটা একটা কথা হইলো। আইেন বুঝছেন, তবে আইেন বেশি খারাপ না।
আমনে মাঝে মধ্যে দোকানে নাই থাকলেন বুঝছেন, আপনার আব্বার লগে হিসাব করে একটু আরাম পাওয়া যায়।
হ্যাঁ আরাম পাওয়া যাবে তো। হ্যাঁ নাকি হিসাব করলে আমি চালা না ভাই না, এখানে আরাম পাওয়া যায়।
স্কুলে পড়াই, স্কুলের এক পড়ার একটা দাম আছে, এটা বুঝলাম, কারণ আমি হারে বুঝেই হারি না, হে খালি আমার যাতেই যাতেই।
স্কুলে পড়া কি তোমার ভিতরে ঢুকছে? হ্যাঁ টপ করতে কইলে স্কুলে পড়ার দাম আছে,
হ্যাঁ, তোর স্কুলে পড়াইছি, তার দাম আছে না, সেইটা কইছি।
দাম আছে না। তাল বেসন হিসাব করে বেসন না, বুঝো নাকি?
আচ্ছা আহেন গো আহেন, কচি তাল আছে, কচি তাল আছে, আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ চালু করে আসেন আসেন, একবারে কষি তাল। তাহলে আব্বা তুমি ডাকো, আমি যে ওটা বললাম বুঝছো?
হ্যাঁ আচ্ছা, আসেন আসেন, তাল আছে, কচি তাল, আসেন, গরমের দিনে ঠান্ডা হবে আত্মা, আসেন আসেন।
আসেন।
তাল কত করে?
তাল তাল হলো 30 টাকা পিস।
হ্যাঁ
তাল টক হবো না মিষ্টি?
হেই টক হবো কে?
ই করেন আর আপনি খাইয়া দেখেন, যদি মিলা না লাগে বুঝেন নাই, তাহলে একটা হলুম না। খাই না আপনি, বুঝেন নাই?
গেদা, তোর হাতে কিন্তু প্রতি ব্যবসায়ী লস খাই, এটা জানি লস খাই না এবার।
আরে তুমি চুপ করে থাকো।
আচ্ছা আসেন আসেন আসেন। ও মিডা মিডা বাস না আমার শরীরে আয় পড়ছে, নাকে পাইতাছি, আর মিডা লাগতাছে না।
তেমন মিষ্টি না তো কো।
মিষ্টি মনে করেন যে থাকবো, গাছের গুড়া যদি খালি চেনি দিত তাহলে মিষ্টি থাকতো। আর চেনি বান্ধব কিবা করে, চেনি যার দাম, হ্যাঁ মানে সব তো খাওয়া হবে না, এত চেনির দাম।
আচ্ছা ভাই, তেমন মিঠা না।
কিবা কি তাই নাকি? আর খান, এটা খান, এটা খাওয়ার পরে ওই যে এটাও চেক করে দেখবেন, প্রয়োজনে আরো তাল কেটে হেলাম, তখন কবেন যে মিড়া না কি খাই না শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেদা, বিসি খাইতে খাইতে না 10-12টা খাইয়া গেল, তাও চেক করা হয় নাই।
একই
ওটা দাও।
একটা কবজা তুই মনে হবারে আর গার পাতাইলা প্রয়োজনে ব্যক্তি তাল কাইড়ে হালামু, যে বন্ধু না কব যে মিলা না নাকি এই বন্ধু সব তাল কাইড়ে খাই হালামু। কি মনে হয় এই দোকানে দোকান করে তুমি? হ্যাঁ, এটা বিলাল শিকদারের দোকান, তালের দোকান, একটা নাম আছে জানা?
তা নয় ঠিক আছে, কিন্তু চালান পাতি তো ব্যাগই খাইয়া লাইতেছে, মাগ নাই।
প্রয়োজন আমি সুদি করে তাল কিনে না খিলামু। আপনি খাই খাই আপনি ঠিক মতো খাই না খাবেন পছন্দ হন। তাই তো আমার মান সম্মান আছে।
ভাই চলে না, আবার চলেও বলতে এই তালটি হাতা কিনা বাচ্চা নিবার চাই না।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
এত নিশ্চয়। হ্যাঁ
10টা টাকা দেয় একটা বিসি দেন, আমার ছোট একটা ভাইয়া সরে নিয়ে দেই গে।
কে আপনার ভাইয়ের নিয়ে আহেন গা, আপনার ভাইও চেক করুক।
আই সব থাক, এলে আমাকে কথা কইেন না, বুঝছো?
না হুম
প্রয়োজনে মনে করেন যে ফাও আপনারা দুই পিছে খেয়ে তালাটা নিয়ে যান।
না, একটাই লেবো।
হ্যাঁ, এইটা করলেন মাইসের কাছে কইেন না, আবার একটা মান আছে, বুঝেন নাই?
না না, আচ্ছা ঠিক আছে।
এই যে একটা বিশি দিয়ে দিছে আপনাদের।
আচ্ছা ভাই আসেন।
গেদা গেল গা, টেহা নিবি না?
আব্বা তুই চুপ করছ না, টেহার কথা আমি কইতাছি। এই যে একটা বিশি আপনি নিয়ে গেলেন, এই বিশি আপনি ছোট বাইরে খাওয়াবেন, ও যদি কয় যে মিড়ে তাহলে টেহা নিয়ে যাবেন, আর ও যদি কয় যে না খাইয়া মৌকার নষ্ট হয়ে গেল গা, তাহলে আর টেহা না দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার অনেক ভালো জায়গা। হ্যাঁ
আঙ্গা আব্বার দোহান, এটা বিলাল সিদ্ধের দোহান, এটা কি দেখি গনেছে।
জায়গা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
দেখ দেখ, প্লেট একবারে খালি করে হালাইছে, এক প্লেট বোঝাই করে আমি থুইছিলাম।
ভালো হয়েছে। আর যেটা আছে আমরা দুজনে মিলে খাই লাগবে নৌকে
হ্যাঁ বাড়িতে নিয়ে যাই, কালকে যে কিস্তি দেন না বেছে সেটাই তোর জানা নাই।
কিস্তি দিয়ে। আর শুনো, মনে করলা যে কাম করবা, এই দোহানে মিডা তাল আনবা, বুঝছো কি? আর এরপরে যে তাল আনবা, বুটো বেটা তাল আনবা, আর এক ই করবা, একবারে দাও নিয়ে গেছে উড়ে তাল মনে করলা যে খাইয়া সেক দিয়ে তারপরে নিয়ে আবা, বুঝো নাই কে? আবার তুই কি চাস না যে দোকানে সুন্দর সুন্দর মেয়া হোক, ভালো ভালো কাস্টমার হোক, হেও কাছে আমরা তাল বেশি, বুঝো না কি গেলা?
হ্যাঁ বুঝছি, সুন্দরী মেয়ে আবো না, একটা এক থালি খেয়ে গেল, যদি ওই রমা হাতরে তাইলে আর একটাই বাড়িতে নেন লাগবো না।
হ্যাঁ ও শোনা দেখি মাইসের নাকি আগুন নাকি তুলনা। বিলাল শিকদার তুমি, তোমার একটা সুনাম আছে, তোমার একটা নাম আছে, এই দোকানে থাকো মিডা তাল
আরে পেটে ভাত না থাকলে শুনলাম যে তুই কি করবি?
বাদ না থাকলো আর মানুষটা তাল পারা তাল কোন পারবা না, নিজে গাছ উঠবে কি? আমি গাছের উপরে বয়ে থাকবো, তুমি গাছ উঠবা, খাইয়া দিকে তাহলে আনবা, বুঝছো? দেখো আরে করি আব্বা, আমি একটু আহি, বেঁচে থাকো।
হ্যাঁ হ্যাঁ আবাই তো চিন্তা করছো, এইরকম মেয়া কারো সংসারে জানি পোলার বইয়ে না যায়, তাইলে যে এরকম গায়েব করে আলাবো। এক থালি বিছি কিবা গদগদ করে খাই আলাইলে তারপর ওকে মিডা না। হ্যাঁ মিডা না লাগলে কোনদিন খায়?
তুই যে তো সারা করস, কি করছিস রে? তোর কপাল খামসাই কি ডালা বলছো না ওই ছেড়ি? হ্যাঁ না করব ঠাড়া বানাইছে মাইসের মেয়ের এত গেল ফেলো কোন তোকে? হ্যাঁ কেটে গেল না বা খাবো না তার নগদে বিড়া না কিছু না, ওই ছেলে যে আর কি কাছে কই নাই কে তাই বেশি
তোরাই নেই ভুল করছিস, আমি যদি একলা করতাম তাইলে আর এই অবস্থা হইতো না।
দেখো আরে যে দন্দার করো
সারাদিনের লস তো করে থুয়ে গেলি, এখন ডাকে দুকে দেই চালানটা তোলা হারি নাকি। আইন গো গরমের দিনে কচি তাল, আসেন আসেন আসেন, গরমের দিনে কচি তাল।
ভাই। তাহলে একবার চাও, তাহলে কি হইলো
হ, ভালো হইলো, তুমি কি বুদ্ধি করে আমার তালের বিচি খাওয়াইলে।
দেখছো আমার কি বুদ্ধি দেখছো তুমি? ওখান মনে করলাম যে যদি এই বুদ্ধি না করতাম তাহলে তোমার তাহলে বেশি খেলে হাতাম না, কি বুদ্ধি করলাম।
কি না
এই যখন
কি
বুদ্ধি যদি যাই করি মনে করলাম যে আবার লস হইলো, বুঝছো কি?
কি হ
কারণ কতটা বেশি খাইছাও, তাহলে যেহেতু উমরা লস করে থুয়ে এলা, তাহলে একটু আমার চাইও।
হ, তুমি আমি যাম না কেন যাবো?
হ্যাঁ বুঝো নাই কে ওমরা লস হইলো, ওই লসটা তুমি আমার মধ্যে একবারে পূরণ করে দিলে, বুঝো নাই কে? তাহলে আঙ্গা আব্বা ঠকলো বইতে থেকে আমি জিতলাম, কি কও?
আচ্ছা হ।
দেখছেন ভাই, মনে করলেন যে বাপের দোহান তালের দোহান, আমার প্রেমিকা দেখেন কিভাবে মনে করলেন যে আমি খাওয়াই নিয়ে এলাম।